রহমানির রাহিম। শীতের সকালে সকাল সকাল চলে আসলাম গাছ থেকে তরতাজা সিম পাড়ার জন্য। এই যে আমাদের গাছের সিম মা লাগাইছে ছাদের উপর, এই যে দেখতে পাচ্ছেন ধরে আছে। মাশাআল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া, অনেক সুন্দর সিম ধরেছে। আর এই যে এটা হচ্ছে শশা গাছ, শশা গাছও লাগিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন শশা ধরে আছে। আমরা অলরেডি এই গাছ থেকে একটি শশা পেরে খেয়েছি মাশাআল্লাহ। এই যে এখানে আরেকটি শশা ধরে আছে। তা আপনারাও যদি আমার মতো ছাদ বাগান করতে চান তাহলে আপনারাও ছাদের উপর করতে পারেন, ঢামে, বালতিতে বা রঙের বালতিতে বা বস্তায় করে। আর এখন বাজারে নতুন নতুন জিও ব্যাগ বের হইছে, ওইটা তো করতে পারেন। তা আমাদের ছাদ বাগানটি কীরকম হলো সকলেই কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই যে হচ্ছে বোম্বাই মরিচ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই যে হচ্ছে আতা ফল, এই যে আতা ফল ধরে আছে। আর ওই যে লেবু, এই যে বিলাতি হচপাতা। তা আমাদের ছাদ বাগানটি কীরকম হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।